আকর্ষণ হচ্ছে দাম কমে বাঘাবাড়ির জার্সি, যেটা সবচাইতে কম পাওয়া যায়, তারপরেও পাবে মুন্ডি।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর রকি ডেয়ারি ফার্মের মালিক রকি ভাই এবং তায়েব আলী ভাই পরিচালনা করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কী কী জাতের গাভী বা বকনা বা সার কালেকশন করছে, এর মধ্যে কি দেখাবে এবং এগুলোতে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে রকি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাবেন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। তায়েব আলী ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার? শুরুতে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
জি, এখান থেকে মূলত গাভী বকনা সার মানে গরুর আইটেমে যা যা দরকার এখান থেকে তো নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ সব ধরনের গরু সব সময় থাকে আমাদের কাছে।
তবে আপনাদের কালেকশনে তো সারটা একটু বেশি পাওয়া যায়।
সার বেশি পাওয়া যায়, আর তারপরে গাভী বকনা এগুলো হচ্ছে আপনার হলো হাই কোয়ালিটিরগুলো পাওয়া যায়।
তবে এখন তো গাভী নিয়েও কাজ করতেছেন,
জি এখন গাভী নিয়ে কাম করতেছি, আজকে গাভী শুধু দেখাবো।
কয়টা গাভী দেখাবো?
আজকে তিনটা গাভী দেখাবো, তার ভিতর হচ্ছে সবচাইতে হলো আকর্ষণ হচ্ছে দাম কমে বাঘাবাড়ির জার্সি, যেটা সবচাইতে কম পাওয়া যায়, তারপরেও পাবে মুন্ডি। আবার হ্যাঁ, আবার বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে সাথে।
বাঘাবাড়ির জার্সি দাম কেমন?
দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্নতে দেবেন বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি মুন্ডি, দুধ পাবে আবার বারো লিটার।
জি জি
দেখা যায় সচরাচর জার্সি মিললেও কিন্তু দামটা তুলনামূলক বেশি।
হ্যাঁ, আমার কাছে দামটা সীমিতর ভিতরেই পাবে ইনশাল্লাহ।
জি,
আবার গ্যারান্টি তো থাকবেই সাথে বারো লিটার।
দুধের গ্যারান্টি। আর দুধগুলো তো খামার এসে বুঝে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ আইসি শাড়ি খামারে থাইকেও বুঝে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
তিনটা যে দেখাবো তিনটায় দুধের হবে না প্রেগনেন্ট?
হ্যাঁ তিনটাই দুধের হবে ইনশাল্লাহ।
দুধের গাভী, আর দুধগুলো এখান থেকে বুঝে নিতে পারবে।
জি হ্যাঁ, এখান থেকে আইসি বুঝে নিবে, সমস্যা নাই।
যারা অনলাইনের মাধ্যমে নিতে চায় তাদের জন্য কি কি সুযোগ সুবিধা দেওয়া যাবে?
তাদের জন্য তাদের বাসায় পৌঁছানোর দায়িত্ব আমাদের, তবে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই না, আমাদের হয়তো ভাইরা আইসি দেখে নিতে হবে, আর না হলে ব্যাংকে টাকা আমাদের খামারের নামে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে টাকা মেরে দিলে আমরা নিজ দায়িত্বে তার বাসায় গরু পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
এক কথায় গরুর পরিপূর্ণ টাকা দিলে তো আপনারা গরু পৌঁছায় দেবেন, কিন্তু দশ থেকে বিশ হাজার টাকা ওদের বায়না দিয়ে বলবে যে গরু আমাদের পৌঁছায় দেন তারপরে টাকা দেবে, এরকমভাবে কেউ নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। না এরকম আমাদের নাই,
তাহলে চলেন আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
হ্যাঁ ইনশাল্লাহ।
রকি ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে লাল কালার, মাথায় আবার শিং নাই, কি জাত মানে গাভী ভাইটা?
এটা হলো জার্সি মুন্ডি, আমাদের দেশে এটা জার্সি নামে পরিচিত। আর মুন্ডি এটা প্রথম প্রেগনেন্ট থেকে বাচ্চা হয়েছে।
জাত হচ্ছে জার্সি গাভীর, আর শিং না থাকার ফলে আমরা মূলত বলি মুন্ডি।
জার্সি, জি। মুন্ডি, মুন্ডি গরু।
গাভীর দাঁত বয়স কয়টা?
দাঁতে কেবল চারটা হচ্ছে, প্রথম বিয়ান।
চার দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
সঙ্গে বকনা বাচ্চা, জার্সি বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে এই তো আপনার তিন সপ্তাহ।
তিন সপ্তাহ, একুশ দিন।
জি, একুশ দিন বয়স।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে, কেমন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, দুধ ইনশাল্লাহ নেমে গেছে। সকাল বিকাল মিলে বারো লিটার গ্যারান্টি।
বারো লিটার দুধের গ্যারান্টি।
জি।
এগুলো কিন্তু ভাই মুখের গ্যারান্টি চলবে না, সরাসরি খামার এসে কিন্তু দহন করে নেবে।
না ভাই, গরু সাইজ, গরু জাতমান দেখলেই তো বোঝা যায়। আর আমরা ওই ধরনের কথাবার্তা বলে আমরা বিক্রি করি না। গরু দেখাবো একটা, দিব আর একটা, দেখাবো এক জাতের দুধ বলবো আর এক জাতের, এটা না।
জি
যেটা অরিজিনাল লিগেল পাবে দুধ সেটাই বলবো দর্শককে।
জি
দুই দিন তিন দিন থেকে দোয়ান করে নিবে, কোনো অসুবিধা নেই।
অবশ্যই, যেহেতু দুধের গাভী এবং আপনার এখানে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, যে ক্রেতা নেবে খামারে আসবে, দুধ দহন করবে, বারো লিটার দুধ হলে নেবে, না হলে তো আর কারণ নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি। কোনো নেওয়ার প্রয়োজন নাই,
গাভী বাচ্চা তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, গাভী শান্তশিষ্ট আছে তো, মা বোন তো দহন করতে পারবে।
একদম সুস্থ সবল। জি, শান্তশিষ্ট মাশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
আর এগুলো তো একদম জন্মলগ্ন থেকে মুন্ডে, সিংহের কোনো অস্তিত্ব নাই।
জি, জন্মলগ্ন থেকে মুন্ডি গরু, জার্সি মুন্ডি।
তারপরে যে ক্রেতা নেবে খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি জি জি। জার্সি মুন্ডি রেয়ার, তারপরও এই জাতমান এবং বয়স কম, এত কম রেটে দেব শুধু নতুন বছর উপলক্ষে। আমার খামার গাভী গরু প্রথম হিসাবে আমি বিক্রি করতেছি, এই কারণে কমে দেবো এবং জাতমান কোয়ালিটি ধরে রেখে আমি ভালো কম রেটে গরু দেবো, ভালো জিনিস।
দাম রাখছেন কেমন আপনি এটার?
মাত্র এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা বিক্রি দাম।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
জি, এক লাখ।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি মুন্ডি, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার বারো লিটার, সঙ্গে আছে বকনা বাচ্চা।
মুন্ডি, বারো লিটার, বকনা বাচ্চা এবং প্রথম বাচ্চা দিছে এটা।
তারপরে তো আবার দরদাম করে বিক্রি করবে,
না, এখানে দরদাম হবে না, আমি যেটা সম্মানী করে দেব।
শুধু সম্মানে থাকবে।
জি জি জি।
ভিডিওর এক নাম্বার।
জি।
পাশে দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটার কালার আসছে সাদা এবং কালো। এটা কি জাত মান?
এটা হলস্টাইন ফিজিয়ান।
এটার জাত হলস্টেইন ফিজিয়ান।
জি জি জি।
এই গাভীর দাঁত বয়স কয়টা?
এটার গা বয়স ছয়টা, আর এটার হলো দুধ পাবে বারো লিটার গ্যারান্টি।
ছয় দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা এটা দ্বিতীয়।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। এটার সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বড় সড় হয়ে গেছে, এটার বয়স কেমন?
হ্যাঁ, বয়স দুই মাস এবং গরুটাকে আমি নিজেরা হাতে এখানে খামারে সিমেন্ট দেওয়া আছে, কোনো দুই সপ্তাহ সিমেন্ট দেওয়া আছে।
কতদিন ধরে সিমেন্ট দেওয়া আছে? দুই সপ্তাহ। এটা তো চেক করা যাবে না বা কোনো গ্যারান্টি দেওয়া যাবে না।
না, গ্যারান্টি দেবে না, কার্ড দিয়ে দেবো। তবে আমাদের ধারণা গরুটা কনসেপ্ট করে নিয়েছে দুই সপ্তাহ পার হয়ে গেছে, সতেরো আঠারো দিন।
কার্ড এবং ভিডিও ফুটেজ তো আছে আপনার কাছে, এই দুইটা জিনিস তো দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি। জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
গাই বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে,
একদম সুস্থ সবল এবং দুধ দহন করে নেবে দুই তিন দিন থেকে, বারো লিটার গ্যারান্টি।
দুধ তো পরিপূর্ণ নেমে গেছে। আর এটার তো কোনো আইডিয়া চলতেছে না, বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
জি জি।
বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, দুধটাও এখান থেকে পরিপূর্ণ দেখে নিতে পারবে।
জি জি, গরুটা খাওয়াও ভালো এবং গরুটা জাতমান, বছর বিয়ানি গরু।
অবশ্যই যে ক্রেতা নেবে সকল কিছু যাচাই বাছাই মনে করে যদি ভালো লাগে সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, বারো লিটার দুধের গ্যারান্টি।
এক লক্ষ পঞ্চান্ন। এক নাম্বারও বারো লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, দুই নাম্বারও বারো, বারো বারো চব্বিশ লিটার।
জি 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 জি।
এই জোড়া ধরে নিলে কিছু কম বেশ করা যাবে?
অবশ্যই সম্মান হিসেবে তাকে কিছু কমাই দেব।
জোড়া ধরে নিলেও কিছু কম বেশ করা যাবে।
জি জি জি।
ভিডিওর দুই নাম্বার একটা গাভী নিয়ে আসলেন, এটা কালার লাল কালার বা বিস্কিট কালার বলা চলে, এটা কি জাত মানে?
এটা হলো আমাদের বাঘাবাড়ি মিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ, বাচ্চাটাও জার্সি বকনা, দাঁতে এটা ছয়টা, দ্বিতীয় বিয়ান।
দাঁত বয়স কয়টা গাভীর? ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। এটার সঙ্গে তো বকনা বাচ্চা, এটা ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি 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 জি।
এ বাচ্চার বয়স কতদিন?
এটার বয়স হলো এক মাস।
এক মাস।
জি।
এ গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ কিলার নেমে গেছে, দুই বেলায় পনেরো লিটার।
কেমন পাওয়া যাচ্ছে এটা থেকে দুধ? পনেরো লিটার।
জি
আর দুধগুলো একদম যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
বাই চান্স যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে দুধটা মিললো না, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, নিয়ে গেল, গ্যারান্টি ভাই। আমি শেষে ক্ষেত্রে রিটার্ন নিয়ে নিব, কোনো সমস্যা নেই।
একদম রিটার্ন নিয়ে আসবেন।
জি জি, গ্যারান্টি।
গাভী বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল ভাই, একদম শান্তশিষ্ট গরু।
গাভী কি শান্তশিষ্ট হবে? পনেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে জার্সি গাভীর দাম রাখছেন কেমন?
জি, এটার দাম রাখছি এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর। বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী পাচ্ছে বাচ্চা সহ, দুধের গ্যারান্টি আবার পনেরো লিটার।
জি জি
তারপরে তো প্রত্যেকটা গাভী আপনার সঙ্গে দরদাম করে কথা বলে নিতে পারবে।
জি জি।
ওকে রকি ভাই, আজকে ভিডিওর সর্বশেষ চার নম্বর ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা হচ্ছে সাদা এবং কালো। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটি বড় গাভী,
জাত হলস্টাইন ফ্রিজিয়ান, সাইজটা হবে বিগ সাইজের একটা গাভী।
বিগ সাইজের গাভী। জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দাঁতে ছয়টা।
ছয় দাঁত। কি অবস্থাতে আছে এটা?
হ্যাঁ, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি।
সঙ্গে তো ভাই বিশাল বাচ্চা। কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটাই সম্পদ।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সে যে আজকে আড়াই মাস।
আড়াই মাসের মতো হয়ে গেছে।
জি।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে গাভীর থেকে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার নেমে গেছে ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন দুধ?
ওই সতেরো লিটার দুধ পাবে।
সতেরো লিটার।
জি।
আর এটা দুধ যেটা বলবেন একদম কিন্তু খামার এসে দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, লিগেল, সে দেখে নেবে, কোনো সমস্যা নেই।
কতদিন পরে এখান থেকে দহন করে নিতে দেবেন?
এখানে আপনি দুই চার পাঁচ সপ্তাহ দেওয়ান করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এক কথায় তার যে কয়দিন ইচ্ছা এখান থেকে দুধ মিললে সে কয়দিন দেখে শুনে নিতে পারবে।
সে কয়দিন দেখে শুনে, হ্যাঁ, তার মনে চাইলে সে ভালো মতো অ্যাডজাস্ট হলে নেবে, না হলে নেবে না।
জি, গাভী তো শান্তশিষ্ট আছে।
একদম শান্তশিষ্ট, একবারে মা বোন তলে বসে দোয়াই নেবে, কোনো পা তোলে না।
তারপরে যে আপনি একদম টান দিয়ে চারটা ধারবাট দেখাই দিলেন, শান্তশিষ্ট আছে, ধারবাট ক্লিয়ার আছে, মা বোন দহন করতে পারবে।
জি জি। এক একদম পেটের নিচে বসে থাকে দোয়ান করবে, কোনো সমস্যা নাই, খুব শান্তশিষ্ট গাভী,
গায়ে বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
একদম সুস্থ সবল ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি, বাচ্চা সহ সতেরো লিটার দুধের গাভী পাবে।
জি জি।
তারপর তো দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ, কিছু সম্মানী সুযোগ আছে।
আপনার খামারে অসংখ্য ষাঁড় বাচ্চা এবং বকনা আছে, এগুলো নিতে চাইলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
হুম, যেমন ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, দুইটাই নাম্বার দেওয়া থাকবে, আমার ছোট ভাইয়ের নাম্বার এবং আমার নাম্বার।
জি
এটা দর্শক যোগাযোগ করলে অনলাইনে গরু নিতে পারবে, সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
দুইটা নাম্বারে যে কোনো নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, আপনার থাকা খাওয়া ফ্রি, আমাদের এখানে থাকা ব্যবস্থা আছে, গাড়ি ঘোড়া ব্যাংক ব্যালেন্স সবই আমাদের হাতের নাগালে।
জি জি। দর্শক ভাই বোনরা যারা আসলে গাভী গরু কালেকশন করতে চাচ্ছে, কিভাবে গাভীগুলি কালেকশন করবে?
গাভী গরু কালেকশনগুলো সরজমিনে দেখে নিলে ভালো হয়, দু একদিন থেকে দেখে নিলে ভালো হয়।
জি
আর অনলাইনের যুগে যারা এখন তুই আসতে পারে না, তারা বিশ্বাসের উপর গাভী নিবে, তাদের বাড়িতে গরু গ্যারান্টি দিয়ে দেবো, দুধে বের না হলে আমার বাড়িতে গরু রিটার্ন দিবে, টাকা ফেরত, অথবা গরু আরেকটা চেঞ্জ করে দেখে নেবে, কোনো সমস্যা নাই।
জি এক কথায় সকল ধরনের সুযোগ সুবিধা বিক্রি করা হচ্ছে, তবে খামার এসে দেখে নিয়ে গেলে সর্বোচ্চ ভালো হবে।
জি জি। হ্যাঁ, নিলে সবচেয়ে ভালো, নিজের জিনিস নিজে দেখে নেবে, এটাই সবচেয়ে বেটার।
রকি ভাই গাভীগুলো দেখার জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।